আমরা দেখতে পাচ্ছি চারজন লোক এখানে কাজ করছে। তারা মেশিনের সাহায্যে ইট গুঁড়া করছে, কিন্তু যে যে মুখে কোনো মাস্ক নেই। তারা স্বাস্থ্য নিরাপত্তা জনিত কোনো ব্যবস্থাই রাখেনি, অথচ এখানে প্রচুর ধুলা হচ্ছে। এই ধুলা তাদের নাক দিয়ে ফুসফুসে যাবে এবং তারা তখন শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হবে। এই শ্রমিকগুলা তাদের স্বাস্থ্য নিরাপত্তা জনিত কোনো কিছুই হয়তো জানে না বা এ ব্যাপারে খুব অজ্ঞ। তাদের শ্বাসতন্ত্রে যে রোগ, সেই রোগে আক্রান্ত হতে পারে এবং এই সমস্ত রোগে আক্রান্ত হলে চিকিৎসা অনেক ব্যয়বহুল, তারা চিকিৎসাও করারও টাকা নেই, তারা চিকিৎসা করতে পারবে না এবং এক সময় পৃথিবী থেকে চলে যাবে। এভাবে কত লোক বিনা চিকিৎসায় এ পৃথিবী থেকে চলে যায় তা আমাদের হিসাব নেই। তো প্রত্যেকের উচিত যার যার স্বাস্থ্য নিশ্চিত করে কাজ করা। এভাবে আমাদের বাংলাদেশের লোক অ্যাভেলেবেল কাজ করে, কিন্তু বিদেশে কিন্তু এরকম হয় না। বিদেশিরা অনেক স্বাস্থ্য নিরাপত্তার সহিত কাজগুলো করে, প্রতিটি জায়গায় তাদের স্বাস্থ্য নিরাপত্তা ঠিক রেখে কাজগুলো করে, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো হয় না, কেউ এগুলো বোঝে না অথবা করে না। তো এভাবে কাজ করা ঠিক না। যারা কাজ করছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।